আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি এটা কেমন বাবা মা একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকি আমি তো ওর সাথে সংসার করতে পারি এখানে আমার বাবা মার কেন ই হয় এটা আমি এই জিনিসটা আমি বুঝি না আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি আমি আশা তখন কেমন হবে হ্যাঁ আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা ভালো রাখতে পারবো না না রাখবো দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো কষ্ট থাকবো তারপর আমি ওর কাছে থাকবো আমি লামিস রাখতার লোক না বাবা নাম আবু শহীদ লো মান মান নাম না একটা লিজা আমি আবেদা খান গার্লস হাই স্কুল অ্যান্ড কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর আমি ওইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয় প্রেমের সম্পর্ক হয় সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয় সোহাগের বাসা এলো নান্দার কুমল্লি আমাদের বাসা গোসাইবাড়ি কুমল্লি ওইখান থেকে প্রেমের সম্পর্ক হয় যখন বুঝি যে আমাদের মানে এই বিয়েটা কখনো মেনে নেবে না এর জন্য আমি আর সোহাগ হলো কোর্টে যাই কোর্ট ম্যানেজ করে বিয়ে বিয়ে করি বিয়ে করার পরে আমি আরও মানে পালিয়ে যাই পালিয়ে যাওয়ার পরে পরে মানে একটা মানে আমার বাবা থানায় অভিযোগ জানায় অভিযোগ জানা জানানোর কারণে পুলিশ যে আমাদের নিয়ে আসে নিয়ে আসার পরে আমি আর আরও তিনবার চলে আসি চলে আসার পরে এলো মানে থানায় থেকে পুলিশ যায় মানে নিয়ে কোঠে নিয়ে ই করে তারপরে এলো মানে ও মানে আমার মানে আমার মার জিম্মায় আমাকে দিয়ে দেয় আমি আমার মারজিম্মায় চলে যাই চলে যাওয়ার পরে মানে কিছুদিন পর আবার আমাকে করে নিয়ে আসার পরে মানে আমাকে জোর করে বাসায় অনেক মারধর করে অনেক অত্যাচার করে অত্যাচার করে বলে তুই ওকে ডিভোর্স দিয়ে দে আমি অনেক মানে কাঁদছি অনেক রিকোয়েস্ট করছি তাদের কাছে তারা আমার বলে যে তোর তো এখন বয়স না এই কারণেও ফায়সা যাবো গা তোর এখন ওর ডিভোর্স দিয়ে দে আমরা তো চাই তোর ওর কাছে বিয়ে দেবো কিন্তু তোর প্রাপ্ত বয়স যখন হবো তখন তোর ওর কাছে বিয়ে দেবো এখন তুই ডিভোর্স দিয়ে ছেলেটারে যদি বাঁচাইতে চাস যদি ওর ভালো চাস আমরা ওর ভালোই চাইতেছি তুই ওর ডিভোর্স দিয়ে দে এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর টোর করে আমাকে মানে দেওয়ায় দেয়ানের পরে মানে বলে যে লোক মামলা উঠিয়ে দিছি হ্যান ত্যান আমি জানি যে মামলা উঠে দিছি আমি তাদের কথা শুনছি তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি বা আমাকে অনেক অত্যাচার করছে বিয়ের জন্য অনেক জোর করছে আমার যে আজগর খালু উনি ওনার একটা পালাতক ছেলে আছে ওনার সাথে বিয়েদের জন্য অনেক জোর করছে আমি বিয়েতে রাজি হয় নাই বলে আমার অনেক মারধোর করছে মারধোর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয় আমি তার এই সব অত্যাচার সহ্য করে তাও আমি আশা করি না আমি কোনো কিছু করি যখন শোহাগকে ধরে নেয় তার হলো মানে পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে আসি মানে সোহাগের কোনো হাত নাই সোহাগের বাবা মাও কিছু জানে না আমার ফোন মানে ওকে ধরার তিন দিন পরে আমার ফোন নিয়ে গেছে গা আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি না আমার ঘরে একবারে বন্দি করে রাখছে একদম মানে আমার কোথাও বাইরেতে দেয় না এই করতে দেয় না আমি ওইভাবে মানে মানে সুযোগ পাই মানে আমি বাসা থেকে চলে আসি না আমি বাড়িতে আসা পাই না ও তখন জেলে ওর পঁচিশ দিন তখন কারণ আমি যে কারণে ওকে মানে ই মানে ছেড়ে দিলাম আমার বাবা মার কথা শুনলাম তারপর আমার বাবা মা কেন ওকে ধরে ধরে দিল এর কারণে আমি আবার চলে আসছি কারণ আমি সোহাগকে ভালোবাসি আমি সোহাগের সাথে সংসার করতে চাই আর যদি যদি আমার যদি সোহাগের সাথে সংসার না হয় তাহলে আমি আত্মহত্যা করবো আর আমার আত্মহত্যার জন্য আমার বাবা মা দায়ী থাকবে হ্যাঁ সোহাগ আমাকে নিয়ে সংসার করতে চাই কারণ আমি ওর সাথে কথা বলছি আমি তো জানি যে ও কেমন ও আমাকে নিয়ে সংসার করবে বলে তো ও ও জেল খাটতেছি আমি এবারে চারবার চলে আসছি মানে অনেকই করে টোরে হুমকি টুমকি দিয়ে অনেক অত্যাচার করে পুলিশ দিয়ে তারপরে নিয়ে গেছি নিয়ে যাওয়ার পর আমার তারপরে বাসায় নিয়ে আমার অনেক মারধর করছে অনেক অত্যাচার করছে আমি দুই হাজার সাতে হয়েছি আমার বয়স এলো এমনি আঠারো প্লাস চলতেছে আমার বাবা মায়ের কারণে এরকম করতেছে আমার বয়স হয় না এটা বলে কিন্তু আমি এলো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি কিভাবে আমি একটা ম্যাচে উঠবি আমার কিভাবে এলো আমি আমার বয়স না এটা বলি আমি অনেক চোখ থাকছি আমি আর চোখ থাকতে পারতাছি না কারণ আমি তাদের কথা অনেক শুনছি অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায় বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো ভালো চায় এটা বুঝলাম এটা কেমন ভালো চাওয়া যেখানে সন্তানই ভালো থাকতেছে না সন্তানে কি করতেছে না করতেছে সন্তানে কষ্ট পায় নাকি এটা বাবা মা বুঝে না এটা কেমন বাবা মা একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে সেটা সে যেভাবে থাকে আমি যদি ভালো থাকতে পারি আমি যদি তার সাথে সংসার করতে পারি এখানে আমার বাবা মার কেন ই হয় এটা আমি এই জিনিসটা আমি বুঝি না একটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাক আমি তো ওই জায়গায় ভালো থাকবো আমি তো এটা ডিসিশন নিয়েই গেছি যে আমি ওই জায়গায় ভালো থাকতে পারবো তাহলে আমার বাবা মা কেন আমার বিরুদ্ধে এরকম করতাছে হ্যাঁ এটা আমি বুঝি যে এটা আমার ভালোর জন্য করতাছে কিন্তু এমন ভালোর জন্য করতাছে যে ভালোতে আমি যদি ভালোই না থাকি তাহলে লাভ কি আমার অন্য জায়গায় বিয়ে দিবে আমি এক আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই আমার অন্য জায়গায় কখনো সংসার হব না আমি একটা নারী আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে আমি কীভাবে অন্য জায়গায় যে করব। করবো এটা কেন আমার বাবা মা বুঝে না স্বামী স্ত্রী হিসাবে হ্যাঁ আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা আমার আম্মু কারণ আমি বুঝতেছি যে আমার কারণ সংসার করব আমি আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো আমার বাবা মাকে যে সংসার করবে আমি যদি ওখানে ভালো থাকতে পারি তাদের কী অসুবিধা আমার যে অন্য জায়গায় বিয়ে দিলে ওই জায়গায় যদি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি আমি আসা পড়ি তখন কেমন হবে আমি ওই বুঝতেছি যে জায়গায় আমার অন্য কোথাও সংসার হবে না এর জন্য আমি বারবার চলে আসতেছি তারপরও কেন তারা আমাকে নিতেছে আমার নিয়ে জন্য আমাদের নিয়ে কী করবে আমি এই জিনিসটা বুঝতেছি না আমার নিয়ে তারা কী করবে আমি এতবার করে চলে আসি তারপর আমার কেন নিতেছি ভালো রাখতে পারবো না না রাখবো দরকার বলে আমি একবেলা না খেয়ে থাকবো কষ্ট থাকবো তারপর আমি ওর কাছে থাকবো আমি তাও আমি জানি আমি ওর কাছে ভালো থাকতে পারবো জানি কিন্তু হ্যাঁ এটা জানি কিন্তু এটা তো সবার ক্ষেত্রেই হয় না কারণ আমি আমার লোক আমি বুঝতেছি কারণ আমি আপনি মানে আপনার জিনিস বুঝবেন যে আপনি কোন জায়গায় থাকতে পারবেন কি পারবেন কি পারবেন না তেমন আমি এটা বুঝতেছি আমি তো এটা ডিসিশন নিছি নিজে তো নিছি যে এটা আমি এই জায়গায় থাকতে পারবো থাকতে পারবো বলে আমি বারবার আসতেছি যদি আমি থাকতে না পারতাম তাহলে কি আমি আসতাম আমাকে তো নিয়ে গেছিলোই তাহলে আমি কেন আসলাম আবার আমি এটা বুঝাই আসছি যে না এই জায়গা আমি থাকতে পারবো